বলেছিল যে এবার যদি মানে 2023 সালে যদি ক্ষমতায় না আসতে পারি তাহলে রাজনীতি ছেড়ে দেব, আলবিদা পলিটিক্স বলেছিল না? বলেছিল। 2023 গিয়েছে, মুখে চুনকালি নিয়ে ঘরে চলে গিয়েছে। ভারতীয় জনতা পার্টির জয় পতাকা সারা রাজ্যে উড়েছে, ভারতীয় জনতা পার্টি সরকার গঠন করেছে। কোন মুখে আসে এখানে ওই কংগ্রেসীরা? সামান্যতম লজ্জা থাকা উচিত ছিল। বেহায়া নির্লজ্জের মতো জনসমক্ষে আসছে, জনসমর্থন নেই, জনবিচ্ছিন্ন এরা। কবে থেকে? সেই দিন থেকে, সে 93-র আগ থেকে জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে। জন বিচ্ছিন্ন হয়ে গিয়ে এবার জনসমাজে এসে আবার মুখ দেখাচ্ছে। সামান্যতম লজ্জা থাকা উচিত ছিল। এক তো হচ্ছে রাজনীতি ছেড়ে দেবে বলেছে, দ্বিতীয়ত হচ্ছে ওই সিপিএম এর সঙ্গে তাদেরকে জোট করতে হয়েছে। একই অবস্থা সিপিএম এর, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কোথায় আছে? সব জায়গায় শেষ, কোথাও নেই। তো দুই বন্ধু, এই দুই বন্ধু এবার এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, বলে বন্ধু তোমার যে গতি আমারও তো এই গতি, আমিও ডুবেছি তুমিও ডুবেছ। এবার চলো চেষ্টা করে একজন আরেকজনের হাত ধরে, গলা ধরে, কাঁধ ধরে সাময়িক কিছুদিন বেঁচে থাকা যায় কিনা। তাই একজন আরেকজনের হাত ধরেছি, গাড় ধরেছি, আশ্রয় নিয়েছে। এবার কি হবে? এবার দুই বন্ধু একসঙ্গে তলিয়ে যাবে, কেউ কাউকে বাঁচাতে পারবে না, কারণ শক্তি নেই। এটা ভাঙা নাও হয়ে গিয়েছে। ভাঙা নাওয়া কখনো কোনোদিন মানুষ উঠে? ভাঙা নাওয়ায় মানুষ উঠে না। যে জল লিক করে কখন জানি সেই নাওটা সেই সমুদ্রে তলিয়ে যাবে, আর যে সেই নায়ে পা দেবে, যে সে নায়ে উঠবে, সেও তলিয়ে যাবে। তো ভাঙা নাওয়ে মানুষ উঠে না, ভাঙা নাওয়ে কোনো মাঝি থাকে না। এটা মাঝি ছাড়া নৌকা চলছে দুটোই।
ওই পারের নৌকাটাও মাঝি ছাড়া, ওই পারের নৌকাও মাঝি ছাড়া। এবার মল্লিকার্জুন খার্গেকে সামনে রেখে এই যুবরাজ পুতুলের মতো নাচছে, আমেরিকান রিমোট চাপা সেই পুতুল নাচছে, কখনো উত্তরপ্রদেশে, কখনো বিহারে, কখনো আবার সাউথ ইন্ডিয়ায়। আর সেই পুতুলের নাচের সঙ্গে এখানে কিছু লোক, এই যে জনিয়ার বর্মনরা, ওই দেশদ্রোহীরা, এরাও এখানে নাচছে। সেই নাচ বেশি দিন থাকবে না। ত্রিপুরা রাজ্যের জনতা, ত্রিপুরা রাজ্যের জনগণ, ত্রিপুরা রাজ্যের শ্রমিক, ত্রিপুরা রাজ্যের কৃষক, ত্রিপুরা রাজ্যের যুব শক্তি, ত্রিপুরা রাজ্যের ব্যবসায়ী, ত্রিপুরা রাজ্যের মায়েরা, ত্রিপুরা রাজ্যের বিদ্যার্থী, ত্রিপুরা রাজ্যের যারা পেনশনার্স রয়েছেন, এদেরকে আর সুযোগ দেবে না, আর কোনোদিন সুযোগ পাবে না। সুযোগ চলে গিয়েছে। এইবার কি করতে হবে? জনতাকে অস্থির পরিস্থিতির মধ্যে
শ্রী ভগবান চন্দ্র দাস মহোদয় আছেন, আজকের সভার সভাপতি।
পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত মাছমারা সেক্টরে 16